এভরিওয়ান, কেমন আছে সবাই? Mou's Dairy নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ চলে এলাম নতুন একটা ব্রাইডাল ওয়ার্ক নিয়ে। আর আমি তো জানো বেশি এখানে মুসলিম ব্রাইডের কাজ পাই, কারণ আমার বাড়ির সামনেই মুসলিম পাড়া রয়েছে, যে কারণে এখানে সমস্ত কাজ ছোট বড় যাই হোক এখানকার বেশি ব্রাইডের কাজ কিন্তু মানে মুসলিম ব্রাইডের কাজ কিন্তু আমি করে থাকি। আর এদিকে আমাকে হেল্প করার জন্য আমার ভাইও সঙ্গে চলে এসেছে। আর জানো তো এখন ভাইয়ের সাথে গিয়ে গিয়ে ভাইও অনেক প্রোডাক্ট প্রোডাক্টের নাম জেনে গেছে, তাই ভাই আমাকে অনেক কাজে হেল্প করে এবং হ্যাঁ আমার ভিডিও করার জন্য কিন্তু অনেক হেল্প করে। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমাদের কিন্তু এখানে ব্রাইডের বাড়িতে চলে এলাম। মানে আমার বাড়ি থেকে কিন্তু খুব কাছেই ছিল। আর ভাই তো ছিলই এখানে আমাকে হেল্প করার জন্য, সব জিনিস নিয়ে যাওয়া থেকে মানে সব লাইটিং সেটিং করা থেকে সব কিছুই সব কিছুই আমাকে অনেকভাবেই হেল্প করে। আর এই ভাই ছাড়া না এখন কোনো জায়গায় কাজেও যেতে ভালো লাগে না, কারণ ওই একমাত্র ছেলে আমার দেখা, কারণ সব প্রোডাক্টের ওর নাম মোটামুটি জেনেই গেছে আমার কাছে থেকে। তো যাই হোক, আমি এখানে ব্রাইডের জন্য অপেক্ষা করছিলাম, যেহেতু আমাকে তাড়াও দিচ্ছিল, কিন্তু এসেই দেখি ব্রাইড নিজেই এখনও রেডি হয়নি। তো যেহেতু আজকের ব্রাইডটা কেমন হবে না হবে আমি এখানে এসে এটাই ভাবছিলাম। মানে এখানে যে আর একজন পার্টি মেকআপ করেছিল তখন আমি জানতাম না, ওই বোনটা কিন্তু সত্যি খুবই আমায় হেল্প করেছে প্রত্যেকটা কাজে এবং সব জিনিসের ব্যাপারে। তো যাই হোক, ফাইনালি আমাকে একটা রুম দিল সাজানোর জন্য। তো এখানে আমি আমার সব জিনিসপত্র রেডি করছিলাম। আর এদিকে দেখো আমার ব্রাইড, মুসলিম ব্রাইড চলে এসেছে। আর হ্যাঁ, ওর কিন্তু স্কিনটা খুবই ড্রাই। ও দেখে আমাকে তেমন কোনো কিছু মেকআপের জন্য ডিমান্ড করেনি। ও বললো দিদি তোমার মতো সাজিয়ে দিও, শুধু হ্যাঁ আমার আইব্রোস করা নেই, এটাকে একটু পারফেক্টভাবে শেপ করে দিও। আর এখানকার প্রায় মুসলিম ব্রাইডরা কিন্তু ভ্রু শেপ করে না, তো ওটা আমাকে ম্যানেজ করে নিতে হয়। অনেকই কাজ করে করে ওটা আমার এক্সপিরিয়েন্স হয়ে গেছে। তো যাই হোক, আমি যতটা পারছি ততটা কিন্তু ওর আইব্রুটা সেট করার চেষ্টা করছি, তোমরাই দেখে জানিও। কিন্তু হ্যাঁ, মেকআপ যতই ভালোভাবে করো না কেন, যেই ভ্রুয়ের কাছে আর এক্সট্রা হেয়ার মানে লোমগুলো থাকে, ওগুলো কিন্তু পরে কিন্তু বোঝাই যায় পারফেক্ট। যতটা প্রপারলি আমার করার দরকার ছিল আমি ততটাই করাইছি। যাই হোক, ওখানে আমি আই মেকআপটা অনেকটা কমপ্লিট করে বেস মেকআপটা করেছি। তো এখানে আমার একটা যাই হোক এটা নর্মাল বাজেটের মেকআপ ছিল এটা। তো আমি ওকে যতটা সুন্দর লাগা মানে দেখানো যায়, ওকে যতটা সুন্দর লাগে আমি ততটাই চেষ্টা করছি। তো যাই হোক, এখানে আমি বেস মেকআপ কমপ্লিট করে ফাউন্ডেশন সব কিছু দিয়ে তারপরে একটু লিকুইড ব্লাশার করছি। আর হ্যাঁ, আমি সবসময় ব্লাশটা হ্যাঁ লিপস্টিকে করি, কারণ লিপস্টিকে করলে একটু বেশি দেখতে ভালো লাগে, যেটা আমি মনে করি। তোমরা চাইলে এই টেকনিকটাও ইউজ করতে পারো, সত্যি কিন্তু এটা কিন্তু ভালোই লাগে কাছ থেকে, তোমরাও ট্রাই করে দেখো।
আর এখানে কিন্তু যতক্ষণই আমি সাজাচ্ছি অনেকবার অনেক লোকও কিন্তু বারবার যাওয়া আসা করছিল, তাই প্রায় অনেকবারই দরজা খুলতে বন্ধ করতে হয়েছে। লাস্টে আমি রেগেই বলেছিলাম, প্লিজ আমাকে এক ঘন্টা আপাতত সময় দাও, আমি সাজানোটা কমপ্লিট করি, তারপরে তোমরা এমনিতেই তোমার ব্রাইড বাড়িতেই থাকবে, তোমরা দেখতেই পাবে। বাট হ্যাঁ, বিয়ে বাড়িতে এই জিনিসটা হয় জানি, বাট যারা আমার আপকামিং ব্রাইড আছে তাদের উদ্দেশ্যে বলি, তোমরাও যদি একটু ভালোভাবে দু ঘন্টা আপাতত নিজে পারফেক্ট সময় দিয়ে বসতে পারো, তোমাদের লুকটাও কিন্তু ভালো হবে। এর মাঝখানেই অনেকজন অনেক কথাই বলছিল, বাট আমি ওই কথাগুলো জাস্ট ইগনোর করছিলাম, কারণ পুরো প্রপার মেকআপ না কমপ্লিট হয়ে তার কাজে কোনো কথা বলাটা আমি মনে করি না যে এটা কোনো ভালো কাজ। তো হ্যাঁ, আমি যতটা পেরেছি। এবার হ্যাঁ, তোমরা সবসময় দেখো মেকআপ ও ওর মেকআপটা ভালো হয়েছে, আমার মেকআপটা কেন ভালো হয়নি, এইরকম করো না। দেখুন, এটা একটা বাজেটের ব্যাপারও থাকে, যেটা যারা জানে তারা জানে। হ্যাঁ, দু হাজার টাকা দিয়ে কোনো কখনো ব্রাইড সাজানো যায় না, বা এক হাজার টাকা দিয়েও কখনো কোনো কিছু হয় না, সেটা কিন্তু একবার বোঝার দরকার। যারা বোঝে তারা সেই ব্যাপারটা জানে। তাই অন্যের মেকআপ অন্যের মেকআপের সাথে নিজের মেকআপ কখনো তুলনা করবে না কেউ। তো যাই হোক, আমি এখানে এই ব্রাইডের কথা বলছি না, অনেকেই অনেক রকম কথা বলে, কমেন্ট করে, তাই এই কমেন্ট কথাগুলো আমি কিন্তু এখানে জাস্ট তুলে ধরলাম। তো যাই হোক, এখানে আমি ওর পুরো বেস মেকআপটা কমপ্লিট করে শুধু লিপস্টিকটা বাকি রেখে তারপর আমি হেয়ারটা কমপ্লিট করেছিলাম, কারণ ব্রাইডকে কিছু খাওয়াবে বলছিল। তো যে কারণে হোক আমি এখানে কাজগুলো কমপ্লিট করে এখানে আমি পুরো মেকআপটা কমপ্লিট করেছি। তোমরা দেখে জানিও কেমন লাগছে ওকে। আর হ্যাঁ, এই লেহেঙ্গাটা কিন্তু সত্যি খুব সুন্দর, বাট হ্যাঁ, জুয়েলারিগুলো যদি ও একটু বেছে নিত তো তার জন্য আরও কিন্তু বেশি সুন্দর লাগতো। হ্যাঁ, এখানে এদের যে নিয়ম, এখন দেখি যে প্রায় আমাদের শাড়ি দিয়ে যায়, কিন্তু জানি না ওর বেলা কেন শাড়ি দিয়ে যায়নি। ওকে আবার নেক্সট টাইম মিললে ওকে এই লেহেঙ্গা খুলে চেঞ্জ করে আবার ওকে শাড়ি পরাবে। তো যাই হোক, ওকে কেমন লাগছে অবশ্যই জানিও। এখানে আমি ব্রাইড রেডি করে তারপর একটা পার্টি মেকআপ ছিল, সেটাও কমপ্লিট করলাম। এবার তোমরা কাছ থেকে জানিও ওর পুরো লুকটা কেমন হয়েছে। তো চলো, যারা যারা ব্রাইডাল বুকিং করতে চাইছো স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করতে পারো।